আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুর রহমান গত একদিন আগে বলেছেন, আগামী পাঁচ ছয় দিন অনেক খারাপ পরিস্থিতি তৈরি হতে পারে ঢাকার মধ্যে। আওয়ামী লীগের কর্মীরা গেরিলা প্রশিক্ষণ নিয়েছে একজন আর্মি মেজর থেকে ঢাকা দখলের জন্য। কিন্তু আমার এই ব্যাপারটা শুনে অনেক বেশি অবাক লাগে নাই। কেন জানেন? কারণ অলরেডি ঢাকায় অস্থিতিশীল অবস্থা তৈরি করে রেখেছে জুলাই যোদ্ধারা। তারা নিজেরা নিজেরা মারামারি করছে, তারা গাড়ি অবরোধ করছে, জনগণের দুর্ভোগ সৃষ্টি করছে। সরকারও সেটাতে মদত দিচ্ছে, পুলিশও কিছু বলছে না। বরং আওয়ামী লীগের উপর বিভিন্ন ধরনের গুজব ছড়িয়ে অনেক কিছু ট্যাগ লাগানোর চেষ্টা করা হচ্ছে, যাতে জুলাই যোদ্ধাদের এই সকল অপ্রীতিকর ঘটনা মানুষের ফোকাসে না থাকে। কারণ দেশ এরকম অস্থিতিশীল অবস্থা থাকলে নির্বাচনের কথাই আসবে না, আর মানুষ এই সকল কথাবার্তা নিয়ে বিজি থাকবে, নির্বাচনের দিকেও ফোকাস থাকবে না। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গেরিলা আক্রমণ করবে আওয়ামী লীগ, প্রশিক্ষণ নিয়েছে আওয়ামী লীগ, কিন্তু তিনে আগস্ট ঢাকার মহা ঢাকার মধ্যে মহাসমাবেশের ডাক দিয়েছে এনসিপি। তিনে আগস্ট ঢাকার মধ্যে মহাসমাবেশের ডাক দিয়েছে ছাত্রদল। তারা অলরেডি ট্রেনও ভাড়া করে ফেলেছে, এনসিপিও কোন জায়গায় সমাবেশ করবে সেটা ঠিক করে ফেলেছে। তার মানে তিন আগস্ট এনসিপি কি কোনো ধামাকা দিতে যাচ্ছে? সেই ধামাকা ধামাকাকে ধামাচাপা দেওয়ার জন্য আওয়ামী লীগের ইস্যুটা সামনে নিয়ে আসা হয়েছে। সেদিন কি জুলাই সনদপত্র ঘোষণা করবে? সারা বাংলাদেশে একটা হাঙ্গামা পরিস্থিতি তৈরি করবে? ঢাকার মধ্যে একটা হাঙ্গামা পরিস্থিতি হবে, নাকি ছাত্রদল বনাম এনসিপির একটা ফাইট হবে? সে ফাইট হলে যখন দেশে অরাজকতা সৃষ্টি হবে, সে অরাজকতার দায়ভার আওয়ামী লীগের উপর দেওয়ার কারণে বা আওয়ামী লীগের উপর দিবে, সেই কারণে আগে থেকে একটি মোটিভ তৈরি করে রাখা হচ্ছে যে আওয়ামী লীগ গেরিলা হামলা করবে। ব্যাপার কোনটা? অনেক কিছু কিন্তু কোশ্চেন মার্ক হয়ে দাঁড়ায়। কারণ সেদিন হয়তো ছাত্রদল সমাবেশ করে তাদের ক্যালিবার শো করার জন্য চাচ্ছে যে দেখো তোমরা এনসিপি একটা রাজনৈতিক দল, তোমাদের সারা বাংলাদেশ মিলে যা মানুষ হয় না আমরা ছাত্র দলে তার দশ গুণ মানুষ করেছি। এগুলা নিয়ে অনেক রাজনীতি চলতেছে এবং নিজেদের মধ্যে যদি ক্ল্যাশ হয়, সে ক্ল্যাশের মধ্যে আহত নিহত যদি কেউ হয় সেগুলোর দায়ভারও আওয়ামী লীগকে দেওয়ার চেষ্টা করবে বা চেষ্টার একশো পার্সেন্ট হবে, আগে থেকেই প্ল্যানিং করে রেখেছে। সেই কারণে এ সকল মোটিভ তৈরি করা হচ্ছে। কারণ হান্ড্রেড পার্সেন্ট তিন আগস্ট ঢাকার মধ্যে কোনো না কোনো কিছু তো ঘটাবেই এই এনসিপি। কারণ এনসিপি যেখানেই যায়, যেখানেই সমাবেশ করে, কিছু না কিছু তো ঘটায় তারা, যাতে দেশ অস্থিতিশীল পরিস্থিতি বিরাজমান থাকে। সে কারণে ঢাকার মধ্যে তারা যে সমাবেশটা করছে, ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী, তাহলে নির্বাচন বানচাল করতে হলে, দেশকে এনসিপির দিকে ফোকাস রাখতে হলে ঢাকার মধ্যে একটা অস্থিতিশীল পরিস্থিতি ক্রিয়েট করতে হবে। আর জুলাই সনদপত্র যদি তারা নিজেদের তত্ত্বাবধান থেকে নিজেরা দায়িত্ব নিয়ে নিজেরাই ঘোষণা করে ফেলে, তাহলে দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিস্থিতি এমনিই তৈরি হবে। আর নিজেরা নিজেরা প্ল্যানিং করেও হয়তোবা তারা সমাবেশে একটা গন্ডগোল লাগিয়ে দিতে পারে। গন্ডগোল লাগিয়ে দিয়ে বলবে আওয়ামী লীগের প্ল্যানিংই করা হয়েছে, আওয়ামী লীগের দোসররা এগুলো করেছে, আওয়ামী লীগকে ট্যাগ লাগিয়ে আওয়ামী লীগের উপর চাপিয়ে দেওয়া হবে। বা ছাত্র দলের সাথে এনসিপি যদি কোনো ভেজাল হয়, সেই ভেজালগুলোকে আওয়ামী লীগের উপর চাপিয়ে দেওয়ার কোনো প্ল্যানিং তারা হয়তো করে রেখেছে। সে কারণে আগে থেকে মোটিভগুলো তৈরি করে রাখছে। আওয়ামী লীগ গেরিলা হামলা করবে, আওয়ামী লীগ প্রস্তুতি নিয়ে রেখেছে, আওয়ামী লীগ ঢাকা দখল করবে। আরে ভাই, এখনো আন্দোলন শুরু হয়নি, ঢাকা দখল করে ফেলতেছে, প্রস্তুতি নিয়ে ফেলেছে, গেরিলা হামলা করবে, অনেক বিভিন্ন ধরনের প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে। ওই একটা কথা আছে না, ওই রাখালের গল্প, বাঘ যেদিন আসে না সেদিন সে বলে বাঘ আসছে বলে গ্রামের লোকজনকে ডেকে নিয়ে আসে। এরপরের দিনও সেম কাজটা করে, বাঘ এসেছে বলে গ্রামের সকল লোকজনকে ডেকে নিয়ে আসে, কিন্তু একদিনও বাঘ আসে না। যেদিন সত্যিকারের বাঘ চলে আসে সেদিন গ্রামের লোকদেরকে ডাকে, কিন্তু গ্রামের লোকরা মনে করে আজকে দুষ্টামি করেছে, আর তারা আসে না, বাঘ তাকে খেয়ে ফেলেছে। এ সেম একটা কাজ করতেছে ডক্টর ইউনূস সরকার। আওয়ামী লীগ চলে আসতেছে, আওয়ামী লীগ গেরিলা হামলার পায়তারা নিচ্ছে, আওয়ামী লীগ ঢাকা দখল করবে, জনগণের মনে একটা মোটিভ তৈরি করে রাখতেছে এবং জনগণের মনে আতঙ্ক তৈরি করে রাখতেছে। জনগণ এটাতে যখন অভ্যস্ত হয়ে যাবে, যখন আওয়ামী লীগ ফিরে আসবে না, আওয়ামী লীগ রাজপথে নেমে রাজপথ দখল করবে না, ঢাকা দখল করবে না, তখন অটোমেটিক্যালি ভাবে এদের এইসব প্রপাগান্ডা, এদের এইসব এসব গুজব যখন এমনি অ্যাভয়েড করা শুরু করবে, মাথা থেকেই ফেলে দিবে এদের এসব নিউজগুলাকে, আওয়ামী লীগের ব্যাপারটাকে। তখনই আওয়ামী লীগ রাজপথে নেমে একদিনের মাথায় ঢাকা দখল করবে, একদিনের মাথায় সারা বাংলাদেশে আওয়ামী লীগের জাগরণ ঘটাবে। ওই সেম রাখাল আর বাঘের গল্পের মতো এটাই ঘটবে দেখিয়ে। কারণ অতি প্রপাগান্ডা, অতি গুজবে হিতে বিপরীত হয়ে যায়, সেটা যে দলই থাকুক না কেন, এটা হচ্ছে বাস্তবতা। কারণ হুজুগে বাঙালি গুজবে একবার কান দিবে, দুইবার কান দিবে, তিনবার কান দিবে, চতুর্থবারের সময় গুজব মেনেও নিবে না আর কানও দিবে না, কারণ বাঙালি হুজুগ হলো যাতে মাতাল তালে ঠিক, এটা আমি সবসময় বলি। সে কারণে অতি গুজব ছড়িয়ে আওয়ামী লীগের আতঙ্ক দেখিয়ে বাংলাদেশের মানুষকে আর বেশি দিন গোমরা করে রাখতে পারবেন না। এটা লিখে রাখেন, আওয়ামী লীগ যেদিন আসবে সেদিন আপনাদের বাংলাদেশের যত বাহিনী আছে, যত দল আছে, সকল মিলে কভার দেওয়ার ক্যাপাসিটি আপনাদের নেই এবং পারবেও না। কারণ আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় সাংগঠনিকভাবে নিজেদের গ্রুপিং এর কারণে দুর্বল হয়ে গিয়েছে, ষোলো বছর ক্ষমতায় থেকেছে, সেই কারণে মনে হচ্ছে আওয়ামী লীগের সাংগঠনিকভাবে অনেক দুর্বল, আওয়ামী লীগের জন জনপ্রিয়তা কমে গিয়েছে। যারা এটা চিন্তা করছেন, যদি সরকার এটা চিন্তা করে থাকে আর আওয়ামী লীগের অ্যান্টি রাজনৈতিক দল যদি এটা চিন্তা করে থাকে, তারা বোকার স্বর্গে বসবাস করছে। কারণ আওয়ামী লীগ সবসময় বিরোধী দল থাকা অবস্থায় শক্ত থাকে, সংগঠিত থাকে, তাদের মধ্যে কোনো গ্রুপিং থাকে না, সকলে একত্রিত হয়ে সকল ধরনের মনোমালিন্য সকল কিছু ভুলে গিয়ে একসাথে রাজপথে নামে। পাঁচই আগস্টের আগে আওয়ামী লীগের ফিফটি পার্সেন্ট অনেকেই মনে কষ্ট ছিল, রাগ ছিল, ক্ষোভ ছিল, তারা রাজপথে নামে নাই এবং গ্রুপিং এর কারণেও অনেকেই বিপদে পড়লেও উদ্ধার করতে যায়নি। সেটা কিন্তু এই দুঃসময়ে থাকবে না, এটা মনে রাখিয়েন। আর আওয়ামী লীগকে যারা খুব লাইটলি নিচ্ছেন তারা তাদের জীবনের সবচেয়ে বড় ভুল কাজটা করছেন। আর আওয়ামী লীগকে গেরিলা জঙ্গি মঙ্গি যারা বানাচ্ছেন তারা আরো ভুল করছেন। কারণ যে বাংলাদেশের মধ্যে আঠারো কোটি জনগণের মধ্যে সাত থেকে আট কোটি কট্টর সমর্থক আছে আওয়ামী লীগের, তাহলে সাত আট কোটি আওয়ামী লীগের সমর্থক যদি গেরিলা জঙ্গি হয়ে যায় তাহলে কি পরিস্থিতি হবে চিন্তা করেছেন? কেউ বেঁচে থাকবেন মনে হয়? তা এসব ভুয়া জঙ্গি গেরিলা মেরিলা এসব ট্যাগ লাগিয়েন না, কথা বুঝছেন? ট্যাগ লাগিয়ে কোনো লাভ হবে না, যা হওয়ার তা এমনিতেই হবে, তখন আর ফেস করতে পারবেন না। আপনাদের রাজনীতি জনগণের জন্য যদি হয়, জনগণের জন্য রাজনীতি করেন। যদি মনে করেন যে আজীবন আওয়ামী লীগের ট্যাগিং দেখিয়ে আওয়ামী লীগকে এগুলো বলে জনগণের মাইন্ডে এগুলো ঢুকিয়ে দিয়ে আমরা আজীবন ক্ষমতায় থাকবো, সেটা ভুল। বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ, বাংলাদেশ রাজতন্ত্রও না এবং একনায়কতন্ত্র দেশও না। শেখ হাসিনা ষোলো বছর ক্ষমতায় থেকেছিল একমাত্র তার দূরদর্শী নেতৃত্বের কারণে, তা না হলে শেখ হাসিনা এত বছর বাংলাদেশের মতো জায়গায় ক্ষমতা থাকতে পারতো না। বাংলাদেশের ইতিহাসে কোনো রেকর্ড না উনিশশো একাত্তর সালের পরে ষোলো বছর কে একটানা ক্ষমতায় থেকেছে, হাইয়েস্ট নয় বছর পর্যন্ত থাকতে পেরেছে, তাও হোসেন মোহাম্মদ এরশাদ। এটাই বাস্তবতা। তাই যারা ওই চিন্তা করে রেখেছেন আওয়ামী লীগ আর কখনো ক্ষমতায় আসবে না, আমরা বছরকে বছর ক্ষমতায় থাকবো, তারা দশ বছর হয়তো ক্ষমতায় থাকতে পারবেন না। আওয়ামী লীগও বলেছিল না দুই হাজার একচল্লিশ দুই হাজার একচল্লিশ, এত দূরদর্শী নেতৃত্ব থাকার পরও, এত কমান্ডো কমান্ডো বাহিনী থাকার পরও, দলের মধ্যে এত অ্যাক্টিভ নিবেদিত ছাত্রলীগের কর্মী, আওয়ামী লীগের কর্মী, যুবলীগের কর্মী, স্বেচ্ছাসেবক লীগের কর্মী, অন্যান্য অঙ্গ সংগঠনের এত অ্যাক্টিভ কর্মী থাকার পরও থাকতে পেরেছে? পারে না। যেখানে আওয়ামী লীগের মতো দল পারে নাই, আর আপনারা তো চুনুপুটি, কাউন্টেবলও না, আপনাদের আপনাদেরকে কেউ করেও না। বিএনপি হয়তো আওয়ামী লীগের কাছাকাছি একটি দল, তারপরও সাংগঠনিকভাবে আওয়ামী লীগের মতো শক্ত না, তাহলে বিএনপি কি করে দশ বছরের বেশি ক্ষমতায় থাকবে? এটা আকাশ কুসুম চিন্তা ভাবনা। তাই তিন আগস্ট যা করার প্ল্যান করেছে এনসিপি, সেটার কারণেই এত জলগোলা, এত প্রপাগান্ডা, এত গুজব আওয়ামী লীগ নিয়ে, তাছাড়া আর কিছুই না। আশা করছি ব্যাপারগুলো বুঝতে পেরেছে। ধন্যবাদ সকলকে।